চেঙ্গিস খান ছিলেন দুনিয়ার সর্বকালের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। 4 থেকে 5 কোটি মানুষের জীবনহানির জন্য দায়ী করা হয় এই মঙ্গোল শাসককে। তিনি তার সাম্রাজ্য মঙ্গোলিয়া থেকে এতটাই বিস্তার ঘটান যে তা প্রায় এশিয়া মহাদেশের সমান বড় হয়ে যায়। রক্ত পিপাসু শাসক হিসেবে চেঙ্গিস খান ইতিহাসে চিরকাল নিন্দিত হবেন। চেঙ্গিস খানের প্রতিশোধ পরায়ণ উদাহরণ দিতে গেলে বলা হবে খাওয়ারিজমের শাসক মোহাম্মদ শাহের উপর তার প্রতিশোধের কথা। চেঙ্গিস খানের একটি বাণিজ্য শহর খাওয়ারিজমের উপর দিয়ে যাওয়ার সময় মোহাম্মদ শাহের সৈন্যরা বাণিজ্য বহরের লোকজনকে হত্যা করে। এই ঘটনার বদলা নিতে চেঙ্গিস খান 10,000 সৈন্য নিয়ে খাওয়ারিজম আক্রমণ করেন। হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়েও তিনি ক্ষান্ত হননি। মোহাম্মদ শাহকে আটক করে তার কান, নাক, চোখের মধ্যে রূপা গলিয়ে সিল করে দেন। তাতেও তার রাগ কমেনি। সেই গ্রামে খাওয়ারিজমের শাসকের জন্ম। সেই গ্রামের উপর দিয়ে একটি নদীর পথ পরিবর্তন করে গ্রামটিকে চিরদিনের মতো মানচিত্র থেকে মুছে দেন। চেঙ্গিস খান তার শাসনামলে 4 কোটির বেশি মানুষ হত্যা করেন। কখনো কোনো এলাকার কেউ যদি তার বিরুদ্ধে অবস্থান নিত, তিনি সেই জনপদের সব মানুষকে হত্যা করতেন। চেঙ্গিস খান যখন রাশিয়া জয় করেন, তখন সেই জয় অর্জিত হয় অনেক কষ্টের মাধ্যমে। তারপরেও বিপরে অনেক সৈন্য মারা যায়। কষ্ট করে অর্জিত জয় উদযাপন করতে চেঙ্গিস খান অভিনব উপায় বেছে নেন। তিনি বেঁচে থাকা রাশিয়ান সৈন্যদের মাটিতে শুইয়ে দেন, তাদের উপর বিজয় মঞ্চ তৈরি করেন। চেঙ্গিস খানের সৈন্যরা সেই মঞ্চের উপর উল্লাসে নাচানাচি করে, যার চাপে রাশিয়ান সৈন্যরা পিষ্ট হয়ে মারা যায়। ইরানের উপর চেঙ্গিস খানের সবচেয়ে ভয়াবহ হত্যাযজ্ঞ সংঘটিত হয়। চেঙ্গিস খান ইরান দখল করে পৈশাচিক হত্যাকাণ্ড চালায়। এই গণহত্যায় ইরানের জনসংখ্যা এত কমে যায় যে তা পূরণ হতে কয়েক শত বছর লাগে। চেঙ্গিস খান বাগদাদ আক্রমণ করে যে ধ্বংসযজ্ঞ চালায় তার কোনো তুলনা নেই। অনেক ইতিহাসবিদ বলেন, চেঙ্গিস খানের ধ্বংসযজ্ঞ টাইগ্রিস নদের জল কলমের কালি ও বইয়ের কালিতে কালো হয়ে গিয়েছিল। মঙ্গোলদের নিয়ম ছিল তারা কোনো অভিজাত বা রাজবংশীয় কারো রক্ত মাটিতে পড়তে দিত না, কিন্তু চেঙ্গিস খান যখন মনে করতেন কোনো অভিজাতকে হত্যা করা লাগবে, তখন কোনো না কোনো একটা উপায় বের করতেন, তাদের মৃত্যুকে দুর্ঘটনা হিসেবে দেখানোর উপায় বের করতেন। চেঙ্গিস খান পৃথিবীর সর্বকালের সবচেয়ে মতাবান ও শক্তিশালী শাসক ছিলেন। তার ছিল শক্তিশালী সেনাবাহিনী, যারা ইচ্ছা করলে যে কোনো দেশ দখল করতে পারত। নিষ্ঠুরতা ধ্বংসযজ্ঞের জন্য চেঙ্গিস খান ও তার বাহিনী ইতিহাসে ঘৃণিত হয়ে থাকবে। চেঙ্গিস খান প্রথমে তার শত্রুদের আত্মসমর্পণের সুযোগ দিয়ে তার সঙ্গে যোগ দেওয়ার প্রস্তাব দিতেন। কেউ তা প্রত্যাখ্যান করলে তাদের উপর ধ্বংস আর হত্যালীলা চালাত মঙ্গল বাহিনী। চেঙ্গিস খান মনে মনে করতেন এমনটা করলে শত্রু তাকে ভয় করবে, ফলে তারা যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করবে। অনেক সময় তার এ কৌশল ফলপ্রসূ হয়েছে। তবে যদি কেউ তাকে কোনোভাবে অপমান করত, সে অপমানকারীর দফারফা করেই তিনি ছাড়তেন। চেঙ্গিস খান তার কাছে নিঃশর্তভাবে আত্মসমর্পণকারীদের মিত্র হিসেবে মূল্যায়ন করতেন। আর কেউ আত্মসমর্পণের প্রস্তাব প্রত্যাখ্যান করে হাতে অস্ত্র তুলে নিলে মঙ্গল বীর চেঙ্গিস খান হয়ে উঠতেন হিংস্র হায়নার চেয়েও ভয়ঙ্কর। সেখানেই চেঙ্গিস বাহিনী অগ্রসর হয়েছে, যেখানেই চেঙ্গিস বাহিনী অগ্রসর হয়েছে সেখানেই চলেছে নির্বিচারে হত্যা, লুণ্ঠন। ইরানের ইতিহাসবিদ রশিদ আল দিনের মতে চেঙ্গিসের নেতৃত্বাধীন মঙ্গল বাহিনী মার্ভে আনুমানিক 70,000 আরও নিশাপুরে আনুমানিক 10 লাখ লোককে হত্যা করেছিল। চীনের জনসংখ্যা মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে মঙ্গল অভিযানে। মঙ্গলদের হামলায় লাখ লাখ মানুষ প্রাণ হারায়। চেঙ্গিসের চীন আক্রমণের সময় সে দেশের জনসংখ্যা ছিল 10 কোটির মতো। 1279 সালের দিকে মঙ্গলদের চীন অভিযান শেষ হয়। 1300 সালের আদমশুমারি অনুযায়ী তখন চীনের জনসংখ্যা ছিল বড়জোর 6 কোটি। এ 4 কোটির এক বড় অংশের প্রাণ গিয়েছিল চেঙ্গিস বাহিনীর হাতে। তবে সেই সংখ্যাটি ঠিক কত তা ইতিহাসবিদদের কাছে স্পষ্ট নয়। সমরখন্দে যখন মঙ্গল বাহিনী পৌঁছায় তখন সেখানে তারা লক্ষাধিক সৈন্যের কাছ থেকে বেশ বড় রকমের প্রতিশোধের সম্মুখীন হয়। মনোবল না হারিয়ে মঙ্গলরা অবরোধ আর আক্রমণ চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে নগরের পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। অধিবাসীরা পড়ে ভীষণ সংকটে। পতন ঘটে সমরখন্দের। এরপর শুরু হয় নারকীয় হত্যাকাণ্ড।